শাহবাগের মোড়ে শাহবাগ মোড়ে জুলাই যোদ্ধারা তারা এক দফা দাবি নিয়ে শাহবাগ মোড় অবরোধ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের যে চারপাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে অবরোধ করে রেখেছে এবং এবং এই শাহবাগ মোড়ে কিন্তু অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা এবং তারা চারপাশেই এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই তারা অবস্থান নিয়েছে। চারপাশে যে সড়কটি রয়েছে শাহবাগের সেই সড়কটি কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে। শাহবাগে মোড়ে এখানে অবস্থান নিয়েছে জুলাই যোদ্ধারা, তারা বিভিন্ন দাবি নিয়ে তারা কিন্তু কথা বলছেন এবং তারা বলছেন যে আজকের বিকালের মধ্যেই তারা জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ চান যারা জুলাই আহত হয়েছেন এই জুলাই আন্দোলনে। শাহবাগ থেকে সায়েন্স ল্যাবগামী যে সড়কটি রয়েছে সেই সড়কটিও পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। তাদের এই সড়ক অবরোধের কারণে পুরো শাহবাগের আশেপাশের সড়কগুলোতে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু জুলাই আন্দোলনে আহতরা তারা কিন্তু এই সড়কে বসে বৃষ্টিতে ভিজে কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা বৃষ্টিতে ভিজে কিন্তু স্লোগান দিচ্ছে সেটি। এবং এছাড়া যদি বলে রাখি, এখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের যে আন্দোলন এবং সেই আন্দোলন ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং এখানে চারপাশের যে শাহবাগের চারপাশের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে যেন কোনো গাড়ি এই শাহবাগ ক্রস করতে না পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যেহেতু জুলাই আন্দোলনের আহতরা তারা তারা যখনই অ্যাম্বুলেন্স বা জরুরি গামী কোনো গাড়ি আসে তখনই কিন্তু তাদের সেই গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, এমনটি দেখছি। এবং আমরা দেখছি যে এখন শাহবাগের মোড়ে শিক্ষার্থীদের অবস্থান এবং অবরোধকারীদের অবস্থান, তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে জুলাই আহতরা।
আমরা এখানে কেন আসছি আপনারা এই বিষয়ে অবশ্যই অবজ্ঞ আছেন। তারপরে বলতেছি আমরা আসছি আমাদের জুলাই সনদের জন্য, আমাদের জুলাই ঘোষণাপত্রের জন্য।
জুলাই সনদ কেন দিচ্ছে না সরকার, কেন কি মনে হচ্ছে?
সরকার এর আগেও আমাদের তিনবার বলে এখনো পর্যন্ত কোনো এই বিষয়ে জানায় নাই। কেন দেয় নাই এটা সরকার জানে। সরকার, আমরা আজকে এই যে বৃষ্টি সকাল থেকে আসছি, বৃষ্টিতে ভিজে এখানে, আমাদের তো প্রয়োজন ছিল না, এটা সরকারের দায়িত্ব। এটা ওনারা কেন এই বিষয়টা নিয়ে এত দেরি করতেছে? আমরা কেন এই বৃষ্টিতে ভিজে, আমরা কেন এই সাধারণ জনগণের এই রাস্তাঘাট বন্ধ থাকবে, কেন মানুষের অসুবিধা করবে? এটা তো আমাদের প্রয়োজন ছিল না। আমরা তো, আমরা জুলাই যোদ্ধারা তো এই বিশৃঙ্খলার জন্য না, আমরা সবসময় আমরা চাই আমাদের দেশ সুন্দরভাবে থাকবে, কিন্তু ওনারাই তো এই জুলাই সনদ দেরি করতেছে। জুলাই সনদ না দেওয়া পর্যন্ত আমরা এখানে এই, এই শাহবাগ ছাড়ছি না।
আচ্ছা, আপনাদের সাথে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি নেতাদের কোনো যোগাযোগ আছে যে তারা সহযোগিতা করছে না? তারা আপনারা তো একসাথে সহযোগিতা।
ওনারাই এখন পর্যন্ত আমাদের, ওনারা আমাদের প্রতিনিধিত্ব করছে এক সময় চব্বিশে, কিন্তু এখন আমাদের বিষয়ে ওনারা অবহেলা করতেছে আমাদের, আমরা হতাশ।
আচ্ছা, এখন আপনাদের এই আন্দোলন কতক্ষণ পর্যন্ত চলবে?
যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।